হতবাক হয়েছি কারণ পিস টিভির মাধ্যমে মূলত আদৌ কোনো জঙ্গি তৎপরতার উৎসাহ দেওয়া হচ্ছে না বরং পিস টিভির মাধ্যমে ডাক্তার জাকি নায়েক জঙ্গিবাদের বিরুদ্ধে সুস্পষ্ট বক্তব্য তুলে ধরেছেন আইএস এর বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন টেরোরিজমের বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন এবং টেরোরিজমের বিরুদ্ধে যারা বিভিন্ন বক্তব্য দেন তাদের অনেকেই মূলত পৃথটিভি বক্তব্য দিয়েছেন এদের মধ্যে যে যারা বক্তা রয়েছে আলোচক রয়েছে তাদের অনেকেই জঙ্গিবাদের বিরুদ্ধে তাদের লিখিত বই রয়েছে তাদের বক্তব্য রয়েছে বিভিন্ন ইউটিউবের মধ্যে তারা সুস্পষ্টভাবে মূলত জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে তাই জঙ্গিবাদের এই অপবাদ দিয়ে মূলত এই ধরনের একজন দায়ীকে দায়ী তার কাছ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করা অথবা এই ধরনের একটি টেলিভিশন চ্যানেলকে বন্ধ করে দেয়া যেখানে শুধু নির্ভেজাল ইসলাম প্রচার করা হচ্ছে এই কাজটি মূলত আমরা মনে করি ন্যায়সঙ্গত হয়নি বরং এই কাজটি আমরা মনে করি সরকারের ভুল সিদ্ধান্ত এর মাধ্যমে হয়তো কিছু সংখ্যক ধর্ম ব্যবসায়ী সুযোগ সুবিধা লুটে নেওয়ার জন্য চেষ্টা করবে অথবা ইসলামে যে সুন্দর প্রচার হচ্ছিল ইসলাম যে মানবতা ধর্ম ইসলাম যে সত্যিকার অর্থে মানুষদেরকে মানুষ হওয়ার জন্য আহ্বান করে থাকে এই যে আহ্বানটুকু বিভিন্ন ভাবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছিল সে চেষ্টা হবে কিন্তু ইসলাম আল্লাহর বলেছেন আল ইসলাম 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 থাকবে দিন শ্রেষ্ঠত্ব লাভ করবে ইসলামের উপর কিছু শ্রেষ্ঠত্ব লাভ করতে পারবে না এজন্য জন্য ইসলাম তো অবশ্যই প্রচার হবেই ইসলামের প্রচারের জন্য আল্লাহ ব্যবস্থা করবেন কিন্তু আমরা যদি সিদ্ধান্ত নেই ইসলামকে প্রচার করার জন্য যদি কারো মুখ বন্ধ করার চেষ্টা করে থাকি সেটি ভুল হবে এবং এর মাধ্যমে আমরা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত বিনয়ের সাথে সরকার এবং এই বিষয়ে যারা রয়েছেন তাদের সবাইকে অনুরোধ করব যে আপনার বিষয়টি বিবেচনা করার জন্য চেষ্টা করুন কারণ বাংলাদেশের অনেক ধর্ম মুসলিম ভাইরা আছেন যারা পৃথটিভি দেখতেন এবং নিয়মিত তারা পৃথটিভি দর্শক এদের কেউ বিভিন্ন দলের সাথে জড়িত নয় এরা একেবারেই সাধারণ মানুষ এবং পৃষ্টিভি দর্শকদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সত্যিকার জ্ঞানী এবং এডুকেটেড পার্শন যারা আছে তারাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি পেস দেখেন এবং এর মাধ্যমে তারা তাদের জ্ঞানের যে খোরাক ইসলাম সম্পর্কে জানার যে আগ্রহ রয়েছে সে আগ্রহকে পূরণ করার জন্য চেষ্টা করেন তাই এই সিদ্ধান্তটি সরকারের উচিত নয় যে এভাবে শুধুমাত্র ধারণার উপর নির্ভর করে একটা সিদ্ধান্ত উপনীত হওয়া কারণ জঙ্গিবাদের কোনো বিষয়ের সাথে পেস টিভির কোনো আলোচক অথবা পেস টিভির কোনো ব্যক্তি জড়িত আছেন এর কোনো দূরের প্রমাণ দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না বরং এটি একটি মিথ্যাচার এটি একটি অপবাদ যার মাধ্যমে সত্যিকার অর্থে দায়ীদেরকে যারা ইসলামের দাওয়াতী কাজ করছেন তাদের মুখ বন্ধ করার জন্য একটা চেষ্টা করা হচ্ছে তাই সকল মুসলিম ধর্ম পান ভাইদেরকে সংশ্লিষ্ট যত মুসলিম ভাই আছেন সবাইকে অনুরোধ করব বিনয়ের সাথে যে বিষয়টি বিবেচনা করার জন্য অন্যথায় কেয়ামতের দিন আমরা আল্লাহ রাবুল আলামিনের কাছে এই জন্য জবাবদিহি করতে হবে কেননা এখানে সত্যিকার নির্ভেজাল ইসলাম প্রচার করার জন্য চেষ্টা করা হচ্ছে একদল আমাদের দেশের ওলামায় কেরাম বা মৌলবী মোল্লা মুন্সি যারা আছে যারা ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের পায় তারা করছে এবং বিভিন্ন ধরনের ধর্ম ব্যবসা করে যাচ্ছে তারা নিজেদের এই ধর্ম ব্যবসা ধর্মের নামে যে সমস্ত দোকান খুলেছে সে দোকান বন্ধ হয়ে যাবে এই জন্য তারা মূলত এই পৃথিবীর বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু এটি একেবারেই সামান্য সংখ্যক লোকের মধ্যে সীমাবদ্ধ বিশাল জনগোষ্ঠী এবং মুসলমানদের মধ্যে একটি বড় দল যারা সত্যিকারতে টিভির দর্শক টিভির মাধ্যমে ইসলামের সঠিক জ্ঞান নিচ্ছে তাই এই কাজটি আমাদের যথাসম্ভব চেষ্টা করা দরকার যে যাতে করে টিভি খুব দ্রুত আমরা চালু করতে পারি এবং এক্ষেত্রে আমি মনে করে থাকি যে ইমানটা ব্যক্তিদের ইমানের দাবি হবে সত্যিকারের সিদ্ধান্ত যে ভুল এ বিষয়ে তাদের সুস্পষ্ট বক্তব্য দেয়া এবং আমি এর মাধ্যমে সত্যিকার যারা সহি আকিদার ধারক ও বাহক হিসেবে আছেন যারা সহি আকিদার প্রচারক হিসেবে কাজ করে যাচ্ছেন সবাইকে অনুরোধ করব যে ইমানের দাবি হবে মূলত এই যে সিদ্ধান্ত রয়েছে সিদ্ধান্ত ভুল এই বিষয়টি স্পষ্ট করে মানুষের সামনে তুলে ধরা এবং বা মানুষদেরকে জ্ঞান দেওয়া যে আসলে পৃথটিভির কী কাজ পৃথটিভি তার মাধ্যমে কী কাজ করেছে আমরা জানি যে পৃথটিভির মাধ্যমে কোরআন এবং সুস্পষ্ট বক্তব্য দেওয়া হচ্ছে হচ্ছে এবং ইসলামের যে নির্ভেজাল দৃষ্টিভঙ্গি রয়েছে সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে এক্ষেত্রে কারো কারো মতো বিরোধ থাকতে পারে মতো বিরোধ থাকার কারণেই যে ইসলামের দাওয়া বন্ধ করে দিতে হবে এই কথাটি শুদ্ধ নয় বা এই কাজটি শুদ্ধ নয় আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব আপনার নিজেদের যার যেখানে শক্তি আছে সামর্থ্য আছে সেভাবে আপনি এর বিরুদ্ধে আপনার বক্তব্য দিয়ে লোকদেরকে বোঝানোর জন্য চেষ্টা করুন এই কাজটি বা এই সিদ্ধান্তটি শুদ্ধ নয় বরং এটি ভুল এর এখানে আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে মূলত একজন লোক এই সিদ্ধান্ত দিয়েছে যেটা সত্যিকার অর্থে কোনো ধরনের দলিল নির্ভর নয় আল্লাহ সুবাহকার আমাদের সবাইকে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন তাই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে এই বিষয়টি সত্যিকারভাবে বিবেচনা করুন কারণ ইসলামের ক্ষতি ক্ষতি হলে আমরা যারা মুসলিম আছে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব এবং এর জন্য অবশ্যই আল্লাহবুল আলমীর কাছে প্রত্যেককে জবাবদি করতে হবে যারা এই কাজের সাথে জড়িত আছেন এবং এই কাজটি যারা করেছেন কারণ আমরা সবাই জানি যে ইসলামের নির্ভেজাল যে সারা বিশ্বে প্রচারের কাজ এই প্রচারের কাজগুলো তো পিস টিভি কোনো ধরনের এর ছাড়া কোনো ধরনের পর্নোগ্রাফি ছাড়া কোনো ধরনের বিজ্ঞাপন ছাড়া যে সুন্দরভাবে কাজটি করে যাচ্ছিলেন এবং সারা পৃথিবীর মুসলমানদের কাছে যে আমরা লক্ষ্য করেছি এটি প্রমাণ করে যে পৃথিবী মূলত সত্যিকার অর্থে ইসলামের প্রচার করে যাচ্ছিল সুতরাং ইসলামের প্রচারের ক্ষেত্রে যদি কোনো মুসলিম বাধা দিয়ে থাকেন অথবা কোনো মুসলিম এর হাতের মাধ্যমে ইসলামের প্রচার বন্ধ হয় অথবা কোনো মুসলিম ব্যক্তি তার দায়িত্বের মাধ্যমে অথবা তার চেষ্টার মাধ্যমে যদি এই কথার কাজ বন্ধ হয় তাকে আল্লাহর কসম করে বলছি তিনি আল্লাহ আব্বুল আলমীর কাছে কেমন দিন এর জন্য জবাবদিহি করতে হবে এবং তিনি ক্ষতিগ্রস্ত হবেন তিনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন এবং ইসলামের ক্ষতি করলেন মুসলমানদের ক্ষতি করলেন আল্লাহ সালা আমাদের সবাইকে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন হাজা ওসালাহিনা মোহাম্মদ আলহি সাবিহি ওসাল্লাম